হ্যালো ভিউয়ার্স, আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই ASTHA TUTORIAL HOME চ্যানেলে। দেখো, তোমাদের অনেকদিন ভিডিও ছাড়িনি, তবুও আমি তোমাদের কাছে আজকে একটা বিশেষ খবর নিয়ে এসেছি যেটা তোমাদের খুবই ভালো খবর হতে চলেছে। দেখো, আমাদের ক্লাস টেনের ক্ষেত্রে ইতিহাস একটু কঠিন আছে, তবে তোমাদের জন্য ক্লাস টেনের ইতিহাসে তোমাদের আজকে আমি নিয়ে এসেছি সেকেন্ড সাবজেক্টের জন্য বেস্ট কিছু suggestion. দেখো, এই সমস্ত সাজেশানগুলো শুধুমাত্র সেকেন্ড সাবজেক্টের জন্য নয়, এই সমস্ত সাজেশানগুলো তোমার জন্য টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাই আজকের ক্লাসে ইতিহাসে 8 নম্বর এবং 4 নম্বর যে সমস্ত সাজেশানগুলো করতে চলেছি সেই সমস্ত সাজেশানগুলো সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করছি সাজেশনের ক্লাসটি। তবে সাজেশনের ক্লাসটি সব বলে দিই, তোমাদের আমি আর একটা ভিডিও করে দেবো, যেটা হচ্ছে তোমাদের ইতিহাসের এটা হয়ে গেলো, ভূগোলের পরে 5 নম্বরে এবং 3 নম্বরে একটা suggestion করে দেবো। সেই 5 নম্বর 3 নম্বরের সাজেশানগুলো করলে তোমাদের জন্য এনাফ 5 নম্বর 3 নম্বর হয়ে গেল। আর রইল পরে 2 নম্বরের কথা, সেটা ইতিহাসের ক্ষেত্রে হোক কিংবা ভূগোলের ক্ষেত্রে হোক তোমাদের 2 নম্বরগুলো সম্পূর্ণভাবে করতে হবে সবগুলো। আর 1 নম্বরগুলো তো মাস্ট বি তোমাদের সবগুলো করতে হবে। আর শুরু করছি আমার ক্লাসে ইতিহাসে মার্ক নাম্বার 8-এর সমস্ত শর্ট কোশ্চেন, সরি 8 নম্বরের প্রশ্ন উত্তরগুলো suggestion. দেখো, তোমাদের 8 নম্বরে থাকবে টোটাল কয়টা? 3টা। আমাদের করতে হবে তোমাদের কটা? মাত্র একটা। তাহলে তোমরা এখানে যতগুলো আছে এগুলো করে গেলে তোমাদের আশা করা যে কমন লেগে যাবে। প্রথম প্রশ্নটা, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, এটা তোমাদের 1 স্টার আছে, মানে এটা ইম্পর্টেন্ট আছে। দ্বিতীয় প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, ব্যাখ্যা করো। এটা তোমরা একটা স্টার দিয়ে রাখতে পারো, কেননা এটা এবারে 8-এর মধ্যে না পড়লেও 4-এর মধ্যে পড়লেও পড়তে পারে। জাতীয়তাবোধের বিকাশে আনন্দমঠ উপন্যাসিক ভূমিকা আলোচনা করো, এটাও তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চতুর্থ প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারে তোমাদের জন্য, বিজ্ঞান এবং কারিগরি শিক্ষা বিকাশে প্রতিষ্ঠানগুলির ভূমিকা লেখো। এটা তোমরা একটা স্টার তোমরা এটা 3 স্টার দিয়ে রাখতে পারো। তারপর প্রশ্নটা, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ের ক্ষেত্রে রবীন্দ্র চিন্তা ব্যাখ্যা করো, এটাও তোমরা 3 স্টার দিয়ে রাখতে পারো। এরপরে 6 দাগে দেওয়া ছিল কি, এটা 6 দাগ 7 দাগের মধ্যে মাস্ট বি একটা আসার চান্স বেশি আছে। অসহযোগ আন্দোলনে কৃষকদের ভূমিকা আর অসহযোগ আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, এই দুটো তোমরা 2 স্টার 2 স্টার করে দিয়ে রাখবে। এখানে টোটাল আমি তোমাদের 7টা প্রশ্নের suggestion করে দিয়েছি। এই 7টা প্রশ্ন করলে তোমাদের আশা করছি একটা কমন চলে আসবে, একটা না এলেও তোমাদের মাস্ট বি দুটো অথবা 3টে কমন চলে এলো আসতে পারে। এরপর আমরা শুরু করবো মার্ক নাম্বার 4-এর suggestion. তবে মার্ক নাম্বার 4-এর suggestion শুরু বলে দিই, মার্ক নাম্বার 4 প্রশ্নগুলো একটু বড় হবে, তাই তোমাদের বলবো এগুলো তোমাদের একটু বেশি করতে হবে, তোমরা প্লিজ করে নেবে এই প্রশ্নগুলো। দেখো, এবার বলে দিই তোমাদের এখানে মার্ক নাম্বার 4-এর তোমাদের টোটাল দুটো প্রশ্ন করতে হবে। টোটাল দুটো প্রশ্ন করতে মানে কত? 8 নাম্বার। আর দেওয়া থাকবে তোমাদের কত? টোটাল 3টে প্রশ্ন দেওয়া থাকে, তার মানে 3টে প্রশ্ন থেকে তোমাদের মাত্র টোটাল দুটো প্রশ্ন করতে হবে। তাহলে চলো শুরু করা যাক এই মার্ক নাম্বার 4-এর সাজেশনগুলো। প্রথম প্রশ্ন কী দেওয়া ছিল? 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজে প্রতিফলন কেমন ছিল? এটা তোমাদের 4 নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরও তোমরা একটা স্টার দিয়ে রাখতে পারো। দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। মহারানীর ঘোষণাপত্রের টিকাটাও তোমাদের এখানে টিকার মধ্যে তোমার তাৎপর্যটা পড়ে রাখতে পারলে ভালো হয়, এটাও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর একটা স্টার দিয়ে রাখতে পারো। এরপর দেখো, এখানকার টোটাল 3টে দেওয়া আছে, যে বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ভারত সভা, এই যে 3টে সভা দেওয়া আছে বা সভা সমিতি যুগের সময় যে 3টে যে প্রকাশিকা সভা তৈরি হয়েছিল, এই সভাগুলো অবশ্যই আমরা টিকা পড়ে রাখবে, এগুলোর মধ্যে একটা দেওয়ার চান্স খুব বেশি। তারপর 4 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আমি দেখেছি সমস্ত স্কুলেই suggestion করেছে যে হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল বা হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই পাঁচটা, এই যে এখানে যে দেওয়া আছে চারটে, এই চারটে থেকে মাস্ট বি একটা পড়বে, এটা তোমরা মিলে নিতে পারো। দেওয়া ছিল যে ভারতের জাতীয়তাবোধের বিকাশে ভূমিকা লিখো, বর্তমান ভারত, গোরা, ভারত মাতা চিত্র অথবা ব্যঙ্গচিত্র যেটা দেওয়া আছে, এই চারটের মধ্যে যে কোনো একটা পড়বে। হয় এখানে 4 নম্বরে একটা দেবে, না হলে 8 নম্বরের এখানে আনন্দ মঠে ভূমিকা লেখো, এটা একটা দেবে। মোট জাতীয়তাবোধের বিকাশে এই পাঁচটির মধ্যে যে কোনো একটা তোমাদের মাস্ট বি পড়বে, তাই তোমরা এই পাঁচটা তোমাদের কাজে এসে যাবে। এরপর দেখো টিকা লেখো, একা আন্দোলন, ইলবার্ট বিল, মিরাট ষড়যন্ত্র মামলা, এই সমস্ত টিকাগুলোই তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আছে। এরপরে এটাও তোমার 2 স্টার দিয়ে রাখতে পারো। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়, বা তোমাদের পরীক্ষা দিতে পারে IACS বা Indian Association for the Cultivation of Science, এটাও দিতে পারে। এটা কি যদি বলে তাহলে ঠিক একই প্রশ্নের উত্তর হবে, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের অবদান সংক্ষেপে লেখো। মানে ওই যে এখানে যে বিজ্ঞান শিল্পে বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের অবদান, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আছে। এরপরে প্রশ্নটা এটাও তোমাদের 2 স্টার অথবা 3 স্টার দিয়ে রাখতে পারো। টিকা লেখো কিষাণ সভা, কিষাণ সভার টিকাটা খুবই ইম্পর্টেন্ট আছে। অথবা এর সঙ্গে সঙ্গে এটা অথবা নয়, এর সঙ্গে সঙ্গে আরও তোমাদের পড়তে হবে টিকার মধ্যে ইলবার্ট বলছি, বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহটা অনেক জায়গায় আছে। এরপর যে টিকাটা লেখো এটা আছে, এটা আরও বেশি ইম্পর্টেন্ট, এটাও তোমরা 2 স্টার অথবা 3 স্টার দিয়ে রাখতে পারো। টিকা লেখো ওয়ার্কার অ্যান্ড প্রেজেন্টস পার্টি, এটাও তোমাদের জন্য টিকা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এটা হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণভাবে 8 নাম্বার এবং 4 নাম্বার ইতিহাসের উপর suggestion. এরপর তোমরা যদি ভূগোলের জন্য suggestion টা তৈরি করা আছে, তোমরা যদি সেই suggestion চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো tata, bye bye, good bye.